শেখ হাসিনাকে একদিনের জন্য হলেও আয়না ঘরে রাখা হোক বললেন ফারুক। এদিকে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে বললেন সোহেল তাজ। জানাবো জোটভুক্ত হয়ে নাকি এককভাবে ভোটে যাবে জামায়াত। এবং সর্বশেষ জানাবো বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন বাতিলের সিদ্ধান্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে একদিনের জন্য হলেও আয়না ঘরে রাখা হোক বললেন ফারুক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শেখ হাসিনা অনেক নিরীহ মানুষকে হত্যা করেছে। আপনার কাছে দাবি থাকবে তাকে দেশে এনে আইনের মাধ্যমে বিচার করা হোক। একদিনের জন্য তাকে আয়না ঘরে রাখা হোক, এক দুই দিনের জন্য হলেও তাকে জেলে রাখা হোক। শেখ হাসিনার উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, সাইদের মৃত্যুর পর আপনি বলেছিলেন এরা রাজাকারের সন্তান। মুগ্ধ মিন্টুর মৃত্যুর পর আপনি বলেছিলেন কারো ক্ষমতা নেই আমাকে এখান থেকে সরায়, আমি লৌহ মানব, আমি শেখ মুজিবের কন্যা, আমাকে দেশ থেকে কেউ বিতাড়িত করতে পারবে না। কোথায় শেখ হাসিনা? আপনি bangladesh এ নেই। তিনি বলেন, bangladesh এর মানুষ খেতে পারে না, আর শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা ব্যয় করে তার নিরাপত্তার জন্য বিদেশ থেকে গাড়ি আমদানি করে। বিদ্যুতের বিল বাড়িয়েছে, রিকশা চালক গরিব মানুষ বিদ্যুতের বিল দিতে পারে না। এই বিদ্যুতের বিলের হাজার হাজার কোটি টাকা এখনো নজরুল হামিদের কাছে আছে। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শেখ হাসিনা অত্যাচারের কথা বললেও শেষ হবে না। বিরোধী দলীয় সাবেক এই চিফ হুইপ বলেন, আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, দিল্লির দাসত্ব করার জন্য নয়। আপনি দিল্লির দাসত্ব করে দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসেছেন। যতদিন বেঁচে আছি আপনার বিরোধিতা করে যাব। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আপনার কাছে কিছুই চাই না। আমরা যেন দুমুঠো ভাত খেয়ে জীবনযাপন করতে পারি, ঘরের দরজা খুলে নিশ্চিন্তে ঘুমাতে পারি, আমাকে যেন বিদ্যুতের অতিরিক্ত বিল না দিতে হয়, আপনার কাছে এটাই চাই। আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে বললেন সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেছেন, আমাকে বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন মহল থেকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। সোহেল তাজ বলেন, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ছাত্র জনতা একটি পরিবর্তনের জন্য শত শত প্রাণের বিনিময়ে আজ অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। আমরা চাই একটি গণতান্ত্রিক, সমৃদ্ধশালী, প্রগতিশীল bangladesh. তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে এই সরকারের সাফল্য কামনা করছি। আমি মনে করি যে কোনো ভালো কাজ কিংবা রাষ্ট্র সংস্কারের কাজের জন্য আইন শৃঙ্খলা উন্নতি করা বড় একটি অংশ। সুশাসন পেতে হলে আইনের শাসন জরুরি। আমি ব্যক্তিগতভাবে আমার একটি বিষয় নিয়ে এখানে এসেছি। আমাকে বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে, আমার প্রাণের উপর হুমকি এসেছে। তিনি আরো বলেন, আপনারা জানেন আমি একজন কর্মঠ মানুষ, প্রতিদিন আমাকে কাজ করতে হয়। গতকাল আমি যখন কাজ শেষে আমার ডিওএইচ এর বাসায় ফেরত যাচ্ছিলাম, তখন একটি মোটরসাইকেল চালক আমাকে ছায়ার মতো ফলো করেন। আমি যখন সেনানিবাস দিয়ে ঢুকে যাই তখন তিনি আমাকে থামতে বলেন। আমি দেখি তার শার্টের মধ্যে লাল নীল লাইট জ্বলছে। তিনি আমাকে ইশারা করছেন থামতে। আমি বুঝতে পারছিলাম না তিনি কে। সাধারণত ক্যান্টনমেন্টের মধ্যে এমপিরা থামায়। আমাকে থামানোর পর আমি তাকে অনেকবার জিজ্ঞেস করি, আপনি কে, আপনার পরিচয় কি, আমাকে কেন থামতে বলছেন? উনি বারবার আমাকে বলছেন আমাদের লোক আসবে, আপনার থামতে হবে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, এক পর্যায়ে আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? তিনি বললেন, হ্যাঁ, আপনি সোহেল তাজ। এরপর আমি আরো অবাক হয়ে গেলাম। এরপর আমি তাকে ফোনে বলতে শুনেছি উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছেন, আপনারা এখানে এই লোকেশনে আসেন। আমি তাকে বারবার তার পরিচয় জানতে চাইলাম, সে কোনো জবাব দিলেন না। এরপর তিনি আবার ফোনে কথা বলে আমাকে বললেন আপনি চলে যেতে পারেন। তিনি বলেন, আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, সে যে ব্যক্তির সাথে কথা বলছিল তারা অন্য স্থানে অবস্থান নিয়েছিল। তারা ভেবেছিল আমি হয়তো মহাখালীতে দিয়ে যাব। সোহেল তাজ আরো বলেন, আমি মনে করছি এখানে একটি অঘটন ঘটাবার পরিকল্পনা ছিল। আমি আজ এই বিষয়গুলো স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবহিত করতে এসেছি। আমি মনে করি Bangladesh এর সব নাগরিকের ব্যক্তি নিরাপত্তা অধিকার আছে। আমি তাকে বলছি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অতি দ্রুত উন্নতি হয়। তিনি বিষয়ে আশ্বাস দিয়েছেন। তাজ বলেন, আমি বর্তমানে সাধারণ নাগরিক হলেও আমার একটি পরিচয় আছে। সেই পরিচয়ের জায়গা থেকে অনেক মহল থেকে অনেক কিছু করার প্রয়াস থাকতে পারে। জোটভুক্ত হয়ে নাকি এককভাবে ভোটে যাবে জামায়াত? জামায়াত জোটে নির্বাচনে যাবে না এককভাবে নির্বাচনে যাবে, এমন প্রশ্নের জবাবে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, এটা বলার এখনো সময় আসেনি। উপযুক্ত সময় আমাদের দেখিয়ে দেবে ও আপনারাও জানতে পারবেন যে জোটগতভাবে হবে না এককভাবে হবে, না কারোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে হবে। এটা বলার সময় এখন আসেনি। ডক্টর শফিকুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন নির্বাচনের জন্য আলটিমেটাম দিয়েছিল, আবার এখন রুটম্যাপ দেওয়ার জন্য দাবি জানিয়েছে। পরিপ্রেক্ষিতে আমি মনে করি বিএনপি জায়গা থেকে যেটা উত্তম মনে করেছে সেটাই তারা করছে। সাড়ে পনেরো বছর দেশে অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, সব সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে চরমভাবে দলীয়করণ করা হয়েছে, যার কুফল পনেরো বছরের জাতি ভোগ করছে। এতগুলো জঞ্জাল ঠিক করা তিন মাসে সম্ভব হবে না বলে মনে করেন না ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, যদি দেশে স্থিতিশীল পরিবেশ না এনে নির্বাচন করা হয়, সেই নির্বাচন জাতির জন্য আরেকটা বিপর্যয় ডেকে আনতে পারে। আমাদের কথা হচ্ছে সময়টা হতে হবে যৌক্তিক, এটা তিন মাস নয়, তিন বছরও নয়। এর জন্য মিনিমাম যে সময়টুকু লাগে সে সময়টুকু দেওয়া উচিত। জামায়াত আমির বলেন, এই সরকার তো কোনো দলীয় সরকার না যে এর বিরুদ্ধে দাবি জানাতে হবে। আবার এখনই দাবি জানানোর মতো কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি। জনগণের প্রত্যাশিত বিপ্লবের দ্বারা, জনগণের দ্বারা সিলেক্টেড এই সরকার। আমাদের দায়িত্ব হচ্ছে সঠিক পথে যেন এই সরকার এগোতে পারে, সার্বিকভাবে সহযোগিতা করা। আর সরকার যদি কোনো ভুল করে তাদের পরামর্শ দেয়া, সেটাতে যদি সংশোধন না হয় তাহলে আমরা প্রতিবাদ করব, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু তাদের যৌক্তিক সময় দেওয়ার পক্ষে জামায়াত ইসলাম। এখন প্রশ্ন হতে পারে যৌক্তিক সময়টা কতদিন? সেই যৌক্তিক সময়টা আমরা সপ্তাহ মাস বলছি না, এটা যদি তিন মাসে সম্ভব হয় তিন মাস, আর ছয় মাসে সম্ভব হলে ছয় মাস। তবে এটা বেশি সময় নেওয়া জাতির জন্য কল্যাণকর হবে না। যতটুকু মিনিমাম সময় দরকার সেটা সেটাই নেওয়া উচিত। বিএনপি নির্বাচনের জন্য তোড়জোড় করছে, আমরা এই মুহূর্তে নির্বাচনকে প্রাধান্য দিচ্ছি না। এ সময় জাতীয় ক্রাইসিস, রক্তের দাগ, ক্ষতবিক্ষত হওয়া শহীদ পরিবারগুলো বিভিন্ন জেলার বন্যার কবলে পড়েছে। এটাকে আমরা এই মুহূর্তে রাজনীতি হিসেবে নিয়েছি। এটাকে কেউ যদি রাজনীতি বলে রাজনীতি, আবার কেউ যদি বলে মানবিক দায়িত্ব তাহলে মানবিক দায়িত্ব।
আমরা মনে করি এই বিষয়গুলো সমাধান না করে নির্বাচনের কথা তোলা যৌক্তিক মনে করি না। তাই আমরা নির্বাচনের কথা বলছি না। মানুষের এই বিষয়গুলো সমাধান করার জন্য আল্লাহ আমাদের যতটুকু সমর্থন দিয়েছেন সেটুকু করে যাব। বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন বাতিলের সিদ্ধান্ত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের সুরক্ষার জন্য প্রণীত জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন দু হাজার নয় বাতিলের সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আইনটি বাতিল হলে বঙ্গবন্ধু পরিবারে কেউ আর বিশেষ নিরাপত্তা পাবে না। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয় যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বৈঠকে গুম বিরোধী আন্তর্জাতিক চুক্তিতে Bangladesh এর পক্ষভুক্ত হওয়ার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যগণের নিরাপত্তা প্রদান সংক্রান্ত বিধানসমূহ প্রশাসনিক ব্যবস্থাপনায় কার্যকর করা সম্ভব নয় বিধায় আইনের কতিপয় বিধান বিলোপ সহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিরাপত্তা বিধানের বিষয়টি সংযোজনপূর্বক বিশেষ নিরাপত্তা বাহিনীর সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশ উপদেষ্টা পরিষদের বৈঠকে সর্বসম্মতিক্রমে অনুমোদন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিগত সরকারের সিদ্ধান্ত অনুসারে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন দু হাজার নয় প্রণয়ন ও জারি করা হয়েছিল। পরবর্তীতে সময়ে পনেরো পাঁচ দুই হাজার পনেরো তারিখে উক্ত আইন অনুসারে বিশেষ নিরাপত্তা এবং সুবিধাদি প্রদানের গ্যাজেট জারি করা হয়। কেবল একটি পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় বিশেষ সুবিধা প্রদানের জন্য আইনটি করা হয়েছিল, যা একটি সুস্পষ্ট বৈষম্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকল বৈষম্য দূরীকরণের দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে। বর্তমানে সংসদ ভেঙে যাওয়া অবস্থায় এ বিষয়ে আশু ব্যবস্থা গ্রহণ করে এই আইনটি রহিতকরণ কল্পে অধ্যাদেশ জারি করা প্রয়োজন। এ প্রেক্ষাপটে উপদেষ্টা পরিষদ বৈঠক কর্তৃক জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে চূড়ান্তভাবে অনুমোদন করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।